দর্শক আমরা দেখছি এখানে এক ভাইকে উনি এসছেন কুমিল্লা থেকে আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ি হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে খামার উপযোগী সারগুলোগুলো রয়েছে সেইগুলো পাস হবে পাস হবে 10000 দিয়ে 5000 করে ইনি শুনিয়ে চেরা কইতে পাইছে 5000 আর কত দিছেন আড়াই

এটা যে হিজেৱ আছে ভাই কথা বাৰ্তা কৰিলে তোমাৰ মন কৰ আৰু

পাঁচশো উনিশক দেখছিলাম মুখ খারাপ পড়ে না মুখ খারাপ তো দিছে

দর্শক শুনছেন কুটি এইগুলো পাওয়া যাবে আমরা দেখছি তিনটা একসঙ্গে লটে হয়ে গেল আমরা দেখছি কটা কিনছেন আজকে এই যে একটা যাচ্ছে এই যে আরেকটা আসতেছে আস্তে বড় তিনটাই ভালো না

চলবেন ভাই কোথায় রাখছেন গরু এসব যে গরুগুলো বাধা হচ্ছে এখানে আর এই যে গরুগুলো এখানে রয়েছে সিরিয়ালে সিরিয়ালে গরুগুলো বাধা রয়েছে

ঠিক আছে দর্শক আমরা দেখলাম আজকে যে যেমন গরুগুলো কিনেছেন আমরা সেই গরুগুলোর কিছু তথ্য আপনাদের দিলাম দেখালাম আর কি সবকিছু সব কিছু আমরা দেখাতে পারিনি এই গরুগুলো সিরিয়ালে গরুগুলো কিনে ফেলেছেন এই যে আর ওই ভিতরে গুলো না একটা ভিতরে গুলো দেখে দিই এই যে একটা এই যে একটা এই যে একটা তো আপনারা যারা এই গরুগুলো কিনতে চান যেখান থেকে কেনার না কেন একটা কথা বারবার বলি আপনারা চোখ টান খোলা রেখে দেখে শুনে বুঝে কিনবেন এখনকার মতো এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা ধন্যবাদ